ফেসবুকে এখন আমার রিলস ভিডিওগুলোতে 1 লাখ, 2 লাখ, এমনকি মিলিয়ন ভিউজ পর্যন্ত যাচ্ছে। কোন সঠিক নিয়মে আমি ভিডিও post করি যার ফলে এরকম ভিউজ হচ্ছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখে যাও। যারা অনেক দিন ধরে চেষ্টা করছো কিন্তু এখনও ফেসবুকের কোনো রিলস ভাইরাল করতে পারছো না, তোমরা ঠিক এইসব সেটিংগুলি মেনে তারপর ভিডিওগুলো post করো, তোমাদেরও কিন্তু এরকম লাখ লাখ ভিউজ আসবে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখো।
সিলেক্ট করে নিতে হবে। তারপরে একটা ভিডিওর ক্যাপশান দিতে হবে। ক্যাপশানটা কিন্তু ভালো দিতে হবে। ক্যাপশান যত ভালো দেবে সেই ভিডিওর কিন্তু রিচটা ভালো হয়। আর এখানে ইমোজি ব্যবহার করতে পারবে। ইমোজি ক্যাপশানের ক্ষেত্রে দিলে সেটা দারুণ লাগে আর দেখতে ভালো লাগে, আর ভিউয়ার্সরাও সেটা বেশি পছন্দ করে। তারপরে এখানে @ দিয়ে আমি ফলোয়ার্সটা নেব, কারণ এখানে প্রত্যেকটা ফলোয়ার্সের কাছে চলে যাবে। তারপরে @টপ ফ্যান্স, আমার টপ ফ্যান্স যারা আছে এই পেজে তাদের কাছে চলে যাবে। তারপরে আমি আমার মেন পেজ যেটা সেটাকে আমি ট্যাগ করলাম। তারপর ভিডিও রিলেটেড আমি কিছু হ্যাশট্যাগ নেব, বেশি হ্যাশট্যাগ কিন্তু নেবে না, এখানে 4-5টা মতো হ্যাশট্যাগ আমি নিয়েছি। নেক্সট যে অপশানটা সেটা হলো অ্যাডেপোল। এই অ্যাডেপোল অপশানটা রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে প্রচুর সাহায্য করে, কারণ দেখো আমার এই ভিডিও তাহলে ইনফরমেশন ভিডিও, তো এরকম ভিডিও কি আমার ভিউয়ার্সরা আরও দেখতে চায় কি চায় না সেটা আমি এই প্রশ্নের দ্বারা বুঝে ফেলতে পারবো, কারণ তারা এখানে ভোট দেবে। তারা যদি হ্যাঁ এর সংখ্যা যদি বেশি থাকে তো এরকম আমি হেল্পফুল ভিডিও আরও আনতে পারবো। তারপর নেক্সট যে অপশানটা সেটা হলো শেয়ার টু স্টোরি। এই অপশানটা সবাই অন করে রাখবে, কারণ দেখবে আমাদের স্টোরিতে ভিউজের সংখ্যা বেশি থাকে কিন্তু ভিডিওতে ভিউজের সংখ্যা কম থাকে। তো এই স্টোরিতে ট্যাপ করে তারা ডাইরেক্ট ভিডিওটা দেখতে পারবে এবং ভিডিওতেও আমাদের ভিউজটা হবে। তারপর হলো নেক্সট অপশানটা অ্যানাবেল রিমিক্স। তো তুমি এই ভিডিওটার মধ্যে কি রিমিক্স চাইছো, মানে তোমার এই ভিডিওটা থেকে অন্য কেউ যদি ডুয়েট করতে চায়, তুমি যদি চাও যে হ্যাঁ ডুয়েট করুক, তাহলে তোমরা এই অপশানটা অন করে রাখবে, তো তোমার এই ভিডিওতে মানুষজন ডুয়েট করতে পারবে। তারপরে প্লেলিস্টে অ্যাড করবে, তোমাদের যদি কোনো প্লেলিস্ট থাকে সেখানে এই ভিডিও অ্যাড করবে। মানে যত অপশান আছে প্রত্যেকটা অপশান ফেসবুক এই কারণেই দিয়েছে যাতে এই অপশানগুলো পুরোটা ক্লিক করো। তারপরে গ্রুপে শেয়ার করে দেবে, গ্রুপে শেয়ার করে সেভ করে দেবে যদি কোনো গ্রুপে অ্যাড থাকো। তারপরে টপিক, তোমার যেই টপিকে ভিডিও করেছো সেই টপিকটা কিন্তু সিলেক্ট অবশ্যই করবে। তারপর এবি টেস্ট, এইটা আমি করি না, কারণ এটা একবার করেছিলাম তো ভিডিওতে রিচ প্রচণ্ড ডাউন হয়েছে, তাই জন্য এটা করবে না।
আশা করি তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখেছো, তো thank you so much ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও এরকমই ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য।